নমস্কার বন্ধুরা, আজ পানিহাটি গঙ্গার তীরে যে দণ্ড মহোৎসব হয় বা এখন যা চিড়ার মেলা নামে প্রচলিত, সেই মেলা আজকে। তো আজকের দিনে আমরা যেতে পারিনি, সেই কারণে বাড়িতেই মা ভোগের আয়োজন করেছে, চিড়া ভোগের। তো চিড়া দধি এইসব দিয়েই মহাপ্রভুকে ভোগ দেওয়া হয়। তো আমরা এখন আমি বিশেষ করে সকালবেলা তুলসীতলায় ফুল দিয়ে এখন উপরে চলে এসেছি। এই যে মা সব গোছগাছ করছে, এখানেই হবে দণ্ড মহোৎসবের চিড়া ভোগ। মা ফার্স্টে হাত ধুয়ে নিল। আসল কথা এটা হচ্ছে বটবৃক্ষের নিচে নিত্যানন্দ প্রভু একদিন সব ভক্তদের নিয়ে একটা যেটা হয় যে সভা বসিয়ে নিজেরা গল্প গুজব, গান, ঠাকুরের নাম গান এসব হচ্ছিল। তো সেই সময় বর্ধমানের জমিদার গোবর্ধন রায়ের ছেলে রঘুনাথ দাস দূর থেকে দাঁড়িয়ে নিত্যানন্দ প্রভুর দর্শন করছিলেন। তখন এক ভক্ত দেখে নিত্যানন্দ প্রভুকে জানায় যে প্রভু, ওখানে দাঁড়িয়ে একজন বালক আপনার দর্শন করছেন। তখন বলল, যা ওকে নিয়ে আয়। তখন এসে বলল, কিরে তুই এসছিস? কতদিন তোকে দেখিনি, ওরে চোরা, তুই চুরি করে আমার দর্শন করছিলি, আজ তোকে দণ্ড দেব। না কি দণ্ড? দণ্ড হচ্ছে আমাকে এবং আমার যত ভক্তরা আছে সকল ভক্তবৃন্দকে তোর দধি চিরা দিতে হবে, অন্যান্য ফল আহার করাতে হবে। তো তারপর থেকেই এই যে দণ্ড দেওয়া হলো রঘুনাথ দাসকে, সেই দণ্ডই হয়ে গেল দণ্ড মহোৎসব, বা যেটা এখন আপনারা চিড়ার মেলা বলে জানেন, তো সেই চিড়ার মেলা। এরই মধ্যে দেখতেই পাচ্ছেন মার সব সাজানো হয়ে গেছে। খুবই সংক্ষেপে বললাম, আমার থেকে আরও বেশি অনেকে অনেক কিছু জানে, আমি খুবই সামান্য নগণ্য বলতে পারেন, তেমন কিছুই জানি না। তো সেই আন্দাজে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের বলার চেষ্টা করেছি। দেখুন মা এদিকে ঠাকুরের প্রসাদ গোছানো হয়ে গেছে। মালসায় করেই চিড়ার ভোগ মেনলি দেওয়া হয়, তো আমরাও সেই একটা মালসার ব্যবস্থাই করেছি। মালসা পাইনি তো সরাতে যাই হোক মাটির পাত্র। দেখুন মা তিন জায়গায় দিচ্ছে প্রসাদ, কি সুন্দর করে গুছিয়েছে। মা এখন ঠাকুরকে প্রসাদ নিবেদন করছে। কত সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে। এই যে আমাদের ভগবান গৌর নিতাই, মানে শ্রী নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ। জানেন তো গৌরাঙ্গ মহাপ্রভু, আমরা যাকে মহাপ্রভু বলি, মহাপ্রভু প্রসাদ ওইভাবে পায় না। নিত্যানন্দ প্রভুকে আগে প্রসাদ দিতে হয়, সেই প্রসাদই মহাপ্রভু পায়। নিত্যানন্দ প্রভুর কাছ থেকে না গিয়ে কোনোটাই মহাপ্রভুর কাছে পৌঁছায় না।
আমি একবার গেছিলাম চিড়ার মেলায়, আর মা কয়েকবার গেছেন। তো ওই জায়গাটাতে এত ভিড় হয়, আগের বার শুনেছি অনেকজন ওখানে মারাও গেছেন পদপিষ্ট হয়ে। তো মাকে এইবার আর যেতে দেইনি, বললাম যে বাড়িতে বসেই মা ঠাকুরকে ডাকো, ঠাকুরের যদি সাড়া দেওয়ার হয় এখান থেকেই ঠাকুর তোমার কথা শুনবেন, সাড়া দেবেন। তো সেই কারণে এইবার আর যাওয়া হয়নি, মাকে পাঠাইনি এই কারণে। নাহলে মা প্রত্যেকবারই যায় পানিহাটিতে, আমাদের বাড়ি থেকে খুবই কাছে। আমাদের বাড়ি যেহেতু নিউ ব্যারাকপুরে, এখান থেকে অটো যায়, সাজিরহাট যাব, সাজিরহাট থেকে অটো, এক অটোতে আপনার সোদপুর, সোদপুর থেকে আবার টোটো ধরে পানিহাটি গঙ্গার পাড়, এইভাবেও যাওয়া যায়। বা এখান থেকে আমরা বেশিরভাগ এই টোটো গাড়িগুলো হয় না, ছোটো ম্যাজিক গাড়ি বলে, তাতে করেই আমরা যাই।
कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम् अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
তো সোনা এসে একা একাই গান করে নাচছিল, তারপরে যে গান চালিয়ে দিলাম।
कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। श्यामा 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 श्रीमन नारायण नारायण बोलो रामा रामा। हरे कृष्णा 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 बोलो श्यामा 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 श्रीमन नारायण नारायण बोलो रामा रामा। है भगवान खाते नहीं, वीर शबरी के जैसे खिलाते नहीं। कौन कहते हैं भगवान खाते नहीं, वीर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्। नाम जपते चलो काम करते चलो, कृष्ण राधा का ध्यान धरते चलो। बोलो राम बोलो श्यामा, हरे हरे कृष्णा सीता रामा। राम बोलो राम बोलो राम राम राम, श्याम बोलो श्याम बोलो श्याम श्याम श्याम, राम बोलो राम बोलो राम राम राम, श्याम बोलो श्याम बोलो श्याम श्याम श्याम। कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे नहीं।
চল।
कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्। याद आएगी ना कभी, भगवान दर्शन देंगे कभी ना कभी। हरे ना कृष्णा बोलो श्यामा श्यामा श्यामा, श्रीमन नारायण नारायण बोलो रामा रामा। हरे कृष्णा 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 बोलो श्यामा श्यामा श्यामा, श्रीमन नारायण नारायण बोलो रामा रामा। कौन कहते हैं भगवान नाचते नहीं, तुम गोपियों के जैसे नचाते नहीं। कौन कहते हैं भगवान नहीं, तुम गोपियों के जैसे नचाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
প্রসাদ হয়ে গেছে, মা বললো যা প্রসাদটা তুই নিয়ে আয়। তাই আমি এখন মাকে প্রসাদটা দেবো, মা প্রসাদটা মাখবে, তারপরে আমরা একসাথে প্রসাদ নেব। দেখতেই পাচ্ছ মার প্রসাদ মাখা শুরু হয়ে গেছে, সব এক এক করে বড় পাত্রে ঢাললো। আমগুলো সাইডে তুলে রাখলো, কারণ এতগুলো আম দেওয়া যাবে না। এগুলো আমাদের সব গাছের আম, জানো তো বন্ধুরা। এই দেখো মা এখন প্রসাদ মাখবে, ওই আর একজন ভাবছি এর মধ্যে থেকে আমি কোন ফলটা নেব খুঁজে পাচ্ছি না। আর আমরা ততক্ষণ প্রসাদ মাখা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ জানাবে, আর এরকম ধরনের যদি আরও কোনো ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব তোমাদের দেখানোর। মার এই প্রসাদ মাখা হচ্ছে। মা এত সুন্দর প্রসাদ মাখে না, না খেলে বুঝবেনই না যে প্রসাদের কী স্বাদ। দই একটু কম হচ্ছিলো, ওই জন্য আবার একটু দই দিল। এটা টক দই, আগে মিষ্টি দই দেওয়া হয়েছিল ঠাকুরকে। এবার আমাকে একটু প্রসাদ দিল, আমরা প্রসাদ নিই। ততক্ষণে প্লিজ একটু লাইক করে দিও। জয় মহাপ্রভুর জয়, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।